আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে আমার দুই মেয়েকে নিয়ে আমি সৌদি আরব কীভাবে সময় কাটাই। এই তো সকালে ওঠার পরে পুরো ঘর দুয়ার সব কিছু কিছু পরিষ্কার করে গুছিয়ে নেওয়া হয়েছে। একটু পরে রান্না রান্না বসাবো। আর একটু একটু ব্লগের মাধ্যমে আমার সৌদি আরবের বাসাটাও দেখিয়ে দিলাম। এই তো আমার ফ্রিজ।
दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है।
ये मौसम क्यों सजे, ये पायल क्यों बजे, ये कैसा खुमार।
ডিম বোনা, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রুই মাছের ভর্তা, আলু, রুই মাছ, কাঁচা লঙ্কা, কাঁচামরিচ, আর আছে চিংড়ি। আমরা হচ্ছে ছোটো আর একটু ইসা মাছ। তাহলে এই হলো আমার আজকের রান্না। ভাত অবশ্য হয়ে গেছে, এখন রান্না।
दीवाना
সপ্তাহে
দেখুন এখন বিকেল সময়, একটু পর আমরা বাইর হয়ে যাব, একটা পার্কে যাব। প্রতি সপ্তাহে শুক্রবারে যাওয়া হয়, ও দোকান বন্ধ করে। আকাশটা পুরো লাল, মনে হচ্ছে এডিট ক্যামেরা, কিন্তু না, পুরো। এই তো রাইড অলরেডি শেষ। একটা রাইডে উঠছিলাম, আমি আর মালিয়া উঠছি, মিম মিম তার আব্বুর কোলে, তার আব্বুই ক্যামেরা করছে। এই তো রাইড অলরেডি শেষ, এখন রাইড থেকে নেমে যাব। এই তো লাভ চিহ্নটা এইটাই আছে। আমরা
কাঁচা আনিয়ে ভিডিও করন যায়,
হ্যাঁ।
কত ক্লিয়ার।
পাঁচ মিনিট সময় থাকে, পাঁচ মিনিটের মধ্যে যে যার পাঁচ মিনিট পর আবার রাইড অফ হয়ে যায়। এই রাইডে উঠতে হলে কার্ড লাগে, আপনার আকামা কার্ড তারপরে তারপরে আমি ওই যে একটা কার্ড নিয়েছি, পঞ্চাশ রিয়াল কত রিয়াল এরকম পরিমাণ দিয়ে তারপরে উঠা হয় আর কি। যার যত টাকা দরকার, যারা যারা কয়েকটা রাইড উঠবে সেই পরিমাণ মতো টাকা ওই কার্ডে আকামার নাম্বার দিয়ে তারপরে অ্যাপসারে দিয়ে তারপর যায়। এটা আপনার ভাইও চলে গেছে ওঠার জন্য। বড় মেয়েকে নিয়ে আমি ভিডিও করছি, মিম, কারণ একসাথে দুজনে গেলে ভিডিও কে করবে, তাই ওরা আগে উঠছে, আমরা একটু পরে উঠবো।
বুকের মাঝে চিনচিন করে, জানো না কি এমন পড়ে, এভাবে দূরে থেকো না। তোমার মাঝে ডুবে ভাসি, নিজের থেকে আরো বেশি ভালোবাসি কেন বোঝো না।
বাপ মেয়ে, বড় মেয়ে, তার বাবা গাড়ি চালাচ্ছে, একটু পর আমরাও চালাবো।
আল্লাহ, আজকে শুক্রবার পবিত্র জুমার দিন। এই পবিত্র দিনে তোমার কাছে একটাই চাওয়া, তুমি সেই অসহায় মানুষগুলোকেও ভালো রাখো যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাকে কুরবানি দিচ্ছে।
তোমাকে দেওয়ার মতন আমার কাছে তেমন কিছুই নেই, এতটাই সাধারণ আমি। শুধু এইটুকুই পারবো তোমার চোখে চোখ রেখে এটাই বলতে যে তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি।
স্বপ্নে নয়, বাস্তবে চাই। শুধু এই দুনিয়াতে নয়, আখিরাতেও তোমাকে চাই। তোমার মতো কাউকে নয়, আমার তোমাকে চাই।
আমি নিজেই তো একটা অ্যাটিটিউডের ডিব্বা, তোমার ভাব দেখার টাইম আছে? দূরে গিয়ে নিজে মরবা নাকি ধাক্কা দিমু?
সত্যি আল্লাহ চাইলে সবার সব আশা পূরণ করা যায়। এই মানুষটাকে কেউ চায় না, আমরা চাই না। এই মানুষটার সাথে কাজ করা ভালোবাসা সুন্দর আমার প্রিয় মানুষটা আমাকে দুনিয়ার মাঝে সবসময় সবসময়
উঠবে না? উঠবে?
ছেলে
সুন্দর।
হয়তো বা সরাসরি সব কথা বলতে পারি না, সবসময় চাই তুমি সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের দোয়া ভালো থাকবে, তোমাদের
তুমি ইনশাল্লাহ। করবে ভালো।
রাইডটা অলরেডি শেষ, এখন চলে আসবে, একটু পর আমরা উঠবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে আমার দুই মেয়েকে নিয়ে আমি সৌদি আরব কীভাবে সময় কাটাই। এই তো সকালে ওঠার পরে পুরো ঘর দুয়ার সব কিছু কিছু পরিষ্কার করে গুছিয়ে নেওয়া হয়েছে। একটু পরে রান্না রান্না বসাবো। আর একটু একটু ব্লগের মাধ্যমে আমার সৌদি আরবের বাসাটাও দেখিয়ে দিলাম। এই তো আমার ফ্রিজ।
दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है।
ये मौसम क्यों सजे, ये पायल क्यों बजे, ये कैसा खुमार।
ডিম বোনা, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রুই মাছের ভর্তা, আলু, রুই মাছ, কাঁচা লঙ্কা, কাঁচামরিচ, আর আছে চিংড়ি। ক্যামেরা হচ্ছে ছোটো, আর একটু ইসা মাছ। তাহলে এই হলো আমার আজকের রান্না। ভাত অবশ্য হয়ে গেছে, এখন রান্না।
দেখুন এখন বিকেল সময়, একটু পর আমরা বাইর হয়ে যাব, একটা পার্কে যাব। প্রতি সপ্তাহে শুক্রবারে যাওয়া হয়, ও দোকান বন্ধ করে। আকাশটা পুরো লাল, মনে হচ্ছে এডিট ক্যামেরা, কিন্তু না, পুরো। এই তো রাইড অলরেডি শেষ। একটা রাইডে উঠছিলাম, আমি আর মালিয়া উঠছি, মিম মিম তার আব্বুর কোলে, তার আব্বুই ক্যামেরা করছে। এই তো রাইড অলরেডি শেষ, এখন রাইড থেকে নেমে যাব। এই তো লাভ চিহ্নটা এইটাই আছে। আমরা
কাঁচা আনিয়ে ভিডিও করন যায়,
হ্যাঁ
কত ক্লিয়ার।
পাঁচ মিনিট সময় থাকে, পাঁচ মিনিটের মধ্যে যে যার মতো যেতে হবে। পাঁচ মিনিট পর আবার রাইডটা অফ হয়ে যাবে। এই রাইডে উঠতে হলে কার্ড লাগে, আপনাকে আকামের কার্ড কার্ড দিয়ে তারপরে আমি ওই যে টাকা নিয়েছি পঞ্চাশ রিয়াল, কত রিয়াল এরকম পরিমাণ দিয়ে তারপরে উঠা হয় আর কি। যার যত টাকা দরকার, যারা যারা কয়েকটা রাইড উঠবে সেই পরিমাণ মতো টাকা ওই কার্ডে আকামার নাম্বার দিয়ে তারপরে অ্যাপসারে দিয়ে তারপর যায়। এটা আপনার ভাইও চলে গেছে ওঠার জন্য। বড় মেয়েকে নিয়ে আমি ভিডিও করছি, মিম, কারণ একসাথে দুজনে গেলে ভিডিও কে করবে, তাই ওরা আগে উঠছে, আমরা একটু পরে উঠবো।
বুকের মাঝে চিনচিন করে, জানো না কি মন পড়ে, এভাবে দূরে থেকো না। তোমার মাঝে ডুবে ভাসি, নিজের থেকে আরো বেশি ভালোবাসি কেন বোঝো না।
বাপ মেয়ে, বড় মেয়ে, তার বাবা গাড়ি চালাচ্ছে, একটু পর আমরা চালাবো।
আল্লাহ, আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। এই পবিত্র দিনে তোমার কাছে একটাই চাওয়া, তুমি সেই অসহায় মানুষগুলোকেও ভালো রাখো যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাকে কুরবানি দিচ্ছে।
তোমাকে দেওয়ার মতন আমার কাছে তেমন কিছুই নেই, এতটাই সাধারণ আমি। শুধু এইটুকুই পারবো তোমার চোখে চোখ রেখে এটাই বলতে যে তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি।
স্বপ্নে নয়, বাস্তবে চাই, শুধু এই দুনিয়াতে নয়, আখিরাতেও তোমাকে চাই। তোমার মতো কাউকে নয়, আমার তোমাকে চাই।
আমি নিজেই তো একটা অ্যাটিটিউডের ডিব্বা, তোমার ভাব দেখার টাইম আছে? দূর গিয়ে নিজে মরবা নাকি ধাক্কা দিমু?
সত্যি আল্লাহ চাইলে সবার সবার সাথে এই মানুষটাকে কেউ চিনে কেন জানি না। মানুষটার সাথে কাজ করা সবসময় আমার প্রিয় মানুষটা আমাকে দূরে সবসময়
উমর বুঝবেন উঠবে সুন্দর।
হয়তো সরাসরি সব কিছু বলতে পারি না, সবসময় চাই সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের দোয়া ভালো থাকবে, তোমাদের
তুমি ইনশাল্লাহ। ভালো ভালো
রাইডটা অলরেডি শেষ, এখন চলে আসবে, একটু পর আমরা উঠবো, দেখতে পারবেন ব্লকে।
ওই মিম ভরি যাবে তো, মিম ভরি যাবে তো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।